Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন সকাল 8:30 বাজে। দেখতেই পাচ্ছ আমরা কোথাও বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে। কি বলতো, প্রতিটা মেয়ের কিন্তু একটা একটা স্বপ্ন থাকে, তো তেমন ভাবে আমারও অনেক স্বপ্ন রয়েছে। তার মধ্যে আজকে আরো একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আর স্বপ্ন পূরণের টাইমগুলোতে যে কতটা আনন্দ হয় সেটা যাদের যখন যেই টাইমে পূরণ হয় সেটা বুঝতে পারছো। আমার আজকের অনুভূতিটা ভীষণ ভালো লাগছে। আর আজকে স্বপ্ন পূরণের কিছুটা কথা এগোতে চলেছে বলতে পারো। আর সাথে রয়েছে আব্বা আম্মা। ঘড়িতে এখন ওই প্রায় 9:30 9:45 মতো বাজে। আর আমরা দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখে সাবিয়াদের বাড়িতে এসে ঠেক নিয়েছি। আব্বাও চলে এসেছে, আম্মা তো আছে। আম্মা আবার সাবিয়ার বাপের বাড়ি গেছে, যে এসেছিলেন চাচিমা, চাচিমা বলে চলো আমাদের, চলুন আমাদের বাড়িতে ঘুরে আসুন। তো ওইখানটাতে গেছে, আমরা সাবিয়াদের বাড়িতে এসে বসেছি। কথাবার্তা হবে, সবকিছু হবে। কি কি খেলে দাদু দাদু তো খেয়ে নিলে? আবার রুটি নিয়ে এসেছিলাম, আবার রুটি খেয়ে নিয়েছে। আর ইনায়ের বিস্কিট নিয়ে এসেছিলাম, বিস্কিট।
বাবা, তড়কা কেমন হয়েছে?
ভালো, একদম দারুণ। ওই ডালটা যদি নিচ্ছিলে, তোমরা তো নিচ্ছিলে না, আমি বললাম ওই ডালটা নাও, ডালটা খুব ভালো।
হ্যাঁ, দারুণ খেতে।
খুব সুন্দর।
আর ওই ডালটা বাইরে দাম অনেক বেশি, আর ওই ডালটা খুবই ভালো।
হুম,
এ অত কিছু কি দিয়েছি বের করেছিস তুই?
চা দিয়েছি, চা।
চায়ের সাথে অত কিছু কি? আমি শুধু চার।
সাথে তো চা লাগে।
আব্বা আম্মা এখান থেকে বেরিয়ে যাচ্ছে। সাবিয়া বলছে ঘড়িতে এখন 11:15। সাবিয়া বলছে খাওয়া দাওয়া করেছে, তাহলে অন্য আরেকদিন।
চল, ওই ব্যাগটা তো গাড়িতে আছে।
হ্যাঁ
ওসবই এই গাড়ির চাবিটা দেখো তো কোথায় রাখলাম। না, আমার কাছে নেই কিন্তু না।
এখানে নেই তো।
এই খাটে দেখো। ও না, আমার পকেটে, পকেটে আছে, পকেটে আছে।
খুব সুন্দর তোমার মাথা।
চলো
এইগুলোকে নিয়ে তুমি থাকো কি করে?
আসো। নতুন বছর আসার আগে
আবার আসবেন।
আচ্ছা হবে,
এবার একদম ওখানে গেলে আমি হেভি রেগে যাব। এখানে আসতে হবে, এখানে থেকে তারপর বিকালে যেতে হবে।
ঠিক আছে যাও। ওই যে আব্বা আম্মা রাস্তায় চলে গেছে, জামানি স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। আব্বা আম্মা তো চলে গেল, জামান তো স্টেশনে পৌঁছে দিয়ে দিয়ে তারপরে সাবিয়াদের বাড়ি এলো, তারপরে আমরা বাড়ি এলাম। এখন এই সমস্তগুলো করতে করতে অলমোস্ট সকাল 12টা বাজে, দুপুর 12টা। ইনায়াকে তো কিচ্ছু খাওয়াইনি, শুধু বিস্কিট খেয়েছিল। এসে আগে ওর খাবারটা রেডি করে নিলাম, আমরাও কিচ্ছু খাইনি। আর তোমাদেরকে যেটা বলে এলাম বাড়ি থেকে যে একটা এমার্জেন্সি কাজের জন্য যাচ্ছি, তো আমাদের মোটামুটি ধরতে পারো 50% না বলবো 60, অনেকটা এগিয়ে গেছি, যেটার জন্যই কিন্তু আব্বা আম্মা এসেছিল এবং এই এমার্জেন্সি কাজটার জন্যই আমরা বাড়ি থেকে তাড়াহুড়ো করে আসলাম।
হ্যাঁ, মানে অনেকটা এগিয়ে গেছে।
অল ডিটেলস তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করবো।
তবে এটুকুই বলতে পারি, অনেক বড় খুশির খবর, অবভিয়াসলি খুশিরই খবর। সবকিছু পরে তোমাদের সাথে আমি শেয়ার করবো। আপাতত চলো, অনেক কাজ বাকি আছে, ইনায়াকে খাওয়াবো। আমাদের মুখের ব্লাশ দেখে বুঝতে পারছো সত্যি আমরা
কিন্তু একটা জিনিস কি বলতো, মানে আমার টার্গেটই ছিল 2024-এ যেন কিছু হয়।
কিছু একটা হয়। তো সত্যি তাই আজকে 2024-এর লাস্ট ডে, তো আজকেই হলো, মানে মোটামুটি একটা ফাইনাল পজিশনে ফিগার আউট হয়ে গেছে।
আজকে লাস্ট ডেট।
পুরোটা পরে বলবো, আমি নিজের এক্সাইটমেন্ট নিজে ধরে রাখতে পারছি না, কারণ এটা অনেক বড় ইনভেস্টমেন্ট।
যাক, তুমি ইনায়াকে খাওয়াও।
ইনায়াকে খাওয়াবো। কে ফোন করেছে মা? ফোন রিসিভ করো। আর অনেক কাজ বাকি, বিছানা গোছানো বাকি, সবকিছু পরে করবো, আগে মেয়েটাকে খাইয়ে নিই।
আসো মাম্মা আসো। কি করছো তুমি? কি করে দিয়েছো? কাকে দেখো মেসেজ ফেসেজ করে দিয়েছে।
কে ফোন করেছে বাবা?
আসো এখানে আসো।
Good afternoon everyone. ইনায়াকে খাইয়ে দাইয়ে স্নানটাও করিয়ে দিয়েছি, তার সাথে আমারও স্নান হয়ে গেছে, জামানেরও হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি সবাই স্নানটা সেরে ফেলেছে। আর ওদিকে রান্নাটাও বসিয়ে এসেছি। ছাদের যে জামা কাপড়গুলো আপা সেই সকালবেলা এসে কেচে দিয়ে গেছে, সেগুলোকেও দেখি উল্টে দিয়ে যাবো, যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে যাব। তারপরে আম্মা আবার দেখছি সকালবেলা ওই ড্রাম মানে কন্টেনারগুলো আমার ক্লিন করে দিয়েছে। মানে ক্লিন বলতে কি, ওর মধ্যে আটা ছিল, চালের গুঁড়ো ছিল, সেইগুলো আম্মা নিয়ে গেছে বাড়িতে ওই বাড়ির জন্য। তো বললো কি নিয়ে যখন চলে তাহলে রোদে একটু দিয়ে দিই, তাহলে তুমি পরে যখন আবার আটা টাটা আনবে ভালো করে রাখতে পারবে। তো ছাদে আম্মাই দিয়ে গেছে, তো সেইগুলো তুলে নিয়ে যাব। আজকে আবার 31st of December, মানে আজকে হচ্ছে বছরের শেষ দিন। ছাদে আসাতে এত চারিদিকে পিকনিক হচ্ছে, মিউজিকের আওয়াজ আসছে।
এখনো কোথায়
শোকায়নি এখনো?
ও আজকে ছাদে উঠলে মনে হচ্ছে সত্যি বছরের শেষ দিন। এমন কোনো বাড়ি নেই আর এমন কোনো জায়গা নেই যে আজকে পিকনিক হচ্ছে না।
সবাই আনন্দে কাটাচ্ছে, কিন্তু আমাদের কি হবে?
আমাদের হবে আজকে, আমরাও পিকনিক করব, আমরা ছাদে আমরা তিনজন করব।
কি হবে? কবে কখন, কবে কখন? আর আমাদের রান্নার অবস্থাও তো আজকে খুব একটা ভালো না, করুণাদায়ক রান্না।
রাতে ভালো কিছু হবে।
কি আর করা যাবে মনে। আর আজকে না ভালো হাওয়াও দিচ্ছে, মানে ঠান্ডা, রাতে কিন্তু ঠান্ডাটাও পড়বে বুঝলে, রাতে পিকনিক করা যাবে না। চলো এক কাজ করি, যা রান্না ছাদে এনে খায় ওটাই আমাদের পিকনিক।
সেটাই। ইনু ঘুমাচ্ছে গো, তাড়াতাড়ি চলো।
তা জামা কাপড় গুলো তুলি, তাহলে ওই কন্টেনার গুলো থাক নাকি রোদে এনে দি তারা।
থাক, এই রোদে এনে দাও, রোদে এনে দাও। জামা কাপড় তো
এই কৌটো গুলোকেই আমাই দিয়ে গেছিল ওইখানে, ওইখান থেকে শুকায়নি বলে আমি এখানটাতে এনে দিলাম। এইগুলো শুকিয়ে গেছে, বাট যেগুলো মোটা আছে ওইগুলো আর মনে হয় শুকায়নি। আমার মনে হচ্ছে কি একটা মাদুর পেতে বালিশটা এনে এখানেই ঘুমোই, আর রোদটা এত মিষ্টি লাগছে। তোমাদের বললাম না আমি নিচে রান্নাটাও বসিয়ে গেছিলাম, আজকে যেহেতু দেরি হয়ে গেছে তাই এখানেতে আমার যেমন ইনায়ের একই খাবার, সমস্ত সবজি দিয়ে একদম সুন্দর করে গরম গরম খিচুড়ি করে নিয়েছি, পুরো নিরামিষ খিচুড়ি।
এর মধ্যে গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি থাকলে খুব ভালো হতো, বাট বাড়িতে মটরশুঁটি ছিল না। আপাকে দিয়ে আমি দেখো না মেথি শাকটাও ছাড়িয়েছিলাম, ভেবেছিলাম মেথি শাক করবো, মাছের ঝোল ফোল করবো।
কিন্তু ওতে দিয়ে দিতে পারতে তুমি, হ্যাঁ দারুণ লাগতো।
খিচুড়িতে মেথি শাক, হ্যাঁ খিচুড়ি হয়েছে। আর এখন ভাবছি একটু গরম গরম বেগুনি করবো। ডিম বের করে রেখেছি, বা ডিম খেতে ইচ্ছে করছে না, বেগুনও বের করে রেখেছি, একটু ব্যাটার গুলে কয়েকটা বেগুনি ভাজি, খিচুড়ি আর বেগুনি দারুণ লাগে। করবো এখানে বেগুনি। আমি দেখো এখানে বেগুনটা কেটে নিয়েছি, একটাই কেটেছি, আমি আর জামান যেহেতু খাবো তো বেগুন কেটে নিয়েছি। আর এখানে আমি ব্যাটারটা গুলে নিচ্ছি। প্রথমে দিচ্ছি বেসন। আজকে জানো তো চালের গুঁড়োটা নেই, চালের গুঁড়োটা থাকলে আরো ভালো হতো। এই বেসনটা আগের ছিল, তো ভাবছি এটাই করে নিই। এখানটাতে কালো জিরে পড়ছে, বেগুনিতে কালো জিরেটা না পড়লে না ঠিক স্মেলটা আসে না। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এতে লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ দিলাম, এতে একটু অল্প একটু লঙ্কা গুঁড়ো। ব্যাস, এটা এইভাবে গুলে নিই। এবার ব্যাটারটা গুলে নিই। ওদিকে কড়াইটাও বসিয়েছি, বাট তেল কড়াইটা অনেকক্ষণ গরম হয়ে গেছে বলে আর বন্ধ করে দিলাম, যে আগে ব্যাটার গুলে নিই, তারপরে একদম কড়াইটাতে একটু গরম তেল এর মধ্যে অ্যাড করবো। উফ, চালের গুঁড়োটা থাকলে আরো কুড়মুড়ে হয়, খেতে খুব ভালো লাগে। বেশ ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিই। বেসনটাকে যত সুন্দর করে ফেটানো হয় আমি দেখেছি বেগুনিটা কিন্তু তত আরো বেশ ভালো হয়, ফোলে ব্যাপারটা। এক চিমটে মতো একটু বেকিং সোডা দেবো, তাতে কি বলতো ফোলে। এই যে দেখো একদমই পিঞ্চ অফ, 1 পিঞ্চ একটু দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। বেগুনির ব্যাটার হয়ে গেল রেডি। এবার গরম গরম এর মধ্যে দেবো, ভাজবো, আর খিচুড়ি বেগুনি। এখানে কড়াইয়ে গরম তেল গরম করতে বসিয়েছি, আর এই যে একটুখানি গরম তেল দিয়ে দিলাম। গরম তেলটা দিলে বেশ ভালো হয়। আমার এই বেগুনি ভাজলে শুধু রোজার মাসের কথা মনে পড়ে যায়। রোজার মাসে আমাদের কত রকম করে ভাজা হয়, বিশেষ করে এই রমজানে আমরা এত বেগুনি আর এত আলুরি খেয়েছি যে তার কোনো ঠিকানা নেই। ইয়ে ইনু, ইয়ে ইনু। ছাদ থেকে এসে দেখি আমার ইনুও ঘুম থেকে উঠে পড়েছে। যাক ভালোই হলো, যখন আমাদের আজকে লাঞ্চ একই সবার, তাহলে একসাথে বসেই লাঞ্চটা করব। এখানে বেগুনিও আমার ফুলছে একদম গরম গরম সুন্দর। এই যে দেখো মামাম, তুমি কিন্তু এটা খেতে পারবে না, হ্যাঁ একদম কিন্তু তুমি লোভ দেবে না তাই বলে। হ্যাঁ মা,
আজকে ইনুর কিন্তু একদম ঘুমিয়ে চোখ খুলে গেছে, এত লং টাইম অনেকদিন পর ঘুমালো ইনু।
এই যে এখানে দেখো হয়ে গেছে ভাজা, এবার তুলে নি। শোনো গরম গরম না আমার মনে হয় যেমনই হোক বেশ ভালোই লাগে, তাই না?
কিন্তু লবণ তেমন টেস্ট করলে?
হ্যাঁ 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 সবই করেছি। ইনায়া ঘুম থেকে উঠে খিচুড়ি না খেয়ে দেখো জল খাচ্ছে। আর এই যে গরম গরম বেশি করে বেড়ে নিয়েছি, তেমন বলছে বেশি করে বেড়ে দাও, নইলে খিচুড়ি ঠান্ডা হতে টাইম লাগে, পরে খাওয়ার পরে আর টাইম দেওয়া যায় না। দেখো এটা কি আছে, তুমি টেস্ট করে দেখো।
আরে দেখ টেস্ট করে, আর দেখো তুমি ভালো ভালো না? বোঝে তো না কিছু, আবার এ করতে এসে। নাও দেখো কত টেস্টি দিয়েছি না? আমার সাথে আর কি করছে, থাক আমি খেয়ে নি, থাক থাক। টেস্টি হয়েছে কিন্তু, তোমার পছন্দ হবে, একটু মিষ্টি মিষ্টি। ও নাও, খাবে নাও। গুড ইভিনিং এভরিওয়ান, বেরিয়ে পড়েছি বলছি, রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে এখন ওই 6:30 না সরি 7:30 মতো বাজে। এইখানটাতে বারাসাতে যে বারাসাত উৎসব হচ্ছে আজকে, নাকি ওখানে বাজি প্রদর্শনীর অনুষ্ঠান আছে। সাবিয়াও বললো তো চলো, কটাই হবে সেরকম আমরা কিছু জানি না, তবে হবে, তাই আমরা বেরোচ্ছি। ইনু রেডি, আমি রেডি, জামান রেডি, আজকে ঘুরতে বেরোচ্ছি।
চলো চলো আজকে ঘুরু ঘুরু 31st ঘুরু ঘুরু। ওদিকে আবার কে এসছে বলো তো?
কে গো?
মাসুম।
মাসুম। হ্যাঁ হ্যাঁ, মানে শাইনুর ভাই এসছে। ইনু তোর ওটা কই? কাজল কি পড়াবো ওকে?
তা টিপ পড়াবে না? ওখানেই তো দেখলাম এক্ষুনি, এইদিকে ওইদিকে কোথাও একটা দেখলাম।
কোথায় গো? বাড়ি থেকে এসে কেউ বেরোইছে?
মাম্মি কি রুটি গোল গোল, পাপা কি পয়সা গোল গোল, দাদা কি চশমা গোল গোল, হাম ভি গোল তুম ভি গোল, সারা দুনিয়া টলমটল। আবার বলো, মাম্মি কি রুটি গোল গোল, 2 3 4 5 ইয়ে। হ্যাঁ আবার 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 শোনো, তারপর মাম্মাম তোমার হেড কোথায়? হেড এই তো, পরে নাও মামা, জুতোটা পরো, বাইরে আজকে অনেক লোক।
আমাদের আবার হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হয়ে গেল। ওইদিকে স্বামীর ভাই ও গাড়ি নিয়ে বেরোচ্ছে, আমরা সব বাচ্চা পার্টি নিয়ে গাড়িতে উঠবো। জামান আর শাইনুর ভাই ওরা সব হয়তো স্কুটিতে যাবে, আর স্বামীর ভাই আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাবে। কোথায় যাবো আতা পাতা নেই, কিন্তু যাবো, চলো।
চলো সাবি, এই যে স্বামীর বার গাড়ি চলে এসছে, আর আমি আর মাসুম যাবো বাইকে,
আমাদের কেউ নেই।
আমাদের কেউ নেই ঠিক।
নেমে পড়েছে, নেমে পড়েছে, কে আনা?
চলো চলো। ওলে বাবা, হিরো হিরো,
আর এই যে আছে,
এখানে আর এক হিরোইন পিছনে।
পড়ে যাবো না তো?
যাও না, দেখো দেখো, যাও তুমি সাবধানে যাও, আমি আর মাসুম যাচ্ছি।
চলে এসেছি আমরা বারাসাত উৎসবে। বারাসাতেই এইখানটাতে হচ্ছে বারাসাত উৎসব। তো আমি আগে কখনো আসিনি, এইবারটা আমার কাছে প্রথম, তাই ভেবেছিলাম অনেক কিছু রয়েছে। ঢুকতে দেখলাম সত্যিই তো তাই, অনেক কিছু রয়েছে।
চলো এখানে চলো। এই
এখানটাতে অনেক রকমের স্টলও বসেছে। আর দেখো ঢুকতে এই যে মিকি মাউসগুলো এদের সাথে দেখা হয়ে গেছে। ইনায়া তো দেখতেই কি কান্না, ও তো প্রচন্ড ভয় পাচ্ছে আসলে, ও তো এত ভিড় ভাড় কখনো দেখেনি। আর এখানে দেখো আহনাফ ছিল, মানে স্বামীর ভাইয়ের ছেলে, ও তো বড় হয়ে গেছে, তাই একদম কোলে উঠে ফটো তুলে নিল। বাট ইনায়াকে দেওয়ার চেষ্টা করলাম, বাট ও যাবে না। দেখো কিভাবে পাপাকে জড়িয়ে ধরে কান্না করছে। ওর কাছে এইগুলো অনেকটা নতুন এবং অনেকটা অন্যরকম, তাই হয়তো ওর জিনিসগুলো ভালো লাগছে না। দেখো না, হাত ধরা মাত্রই জোরে কান্না করছে। আমি জামানকে বললাম, জামান থাক, ওর হয়তো ভালো লাগছে না, ও হয়তো বুঝতে পারছে না, বলো ও ভয় পেয়ে যাবে। তাই জামানকে বললাম তুমি অন্য আরেকটা দিকে নিয়ে যাও, তাতেও শান্ত হচ্ছিল না বলে আমি আবার কোলে নিলাম।
মামা এই কি হয়েছে কি?
দেখো চোখের জল নাকের জল এক করে ফেলেছে মেয়েটা, কি কষ্ট লাগছে দেখতে। অনেক কষ্টে ওকে শান্ত করালাম। আর এখানে দেখো কালচারাল প্রোগ্রামও চলছিল, অনেক শিল্পীরাও আর্টিস্টরাও আসছিলেন, বেশ ভালো লাগছিল আর কি পরিবেশটা। সাথে চায়ের স্টল, পিঠে পুলি, তারপরে আরো অনেক অনেক টাইপের স্টল ছিল। শীতকালে এই যে মেলাগুলোতে পিঠে পুলির যে একটা স্টল থাকে, ওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। আমার তো ভীষণ ভালো লাগে ওই স্টল থেকে পিঠে খেতে। বাট ওই যে বলে না ভাগ্য খারাপ, আজকে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে ওইখানে যাওয়ার আমি কোনো চান্সই পাইনি, মানে খাওয়ার তো দূরের কথা, একদম কোনো চান্স পাইনি। আর ইনায়া যেহেতু ছিল, যেমন বললো কি অন্য আরেকদিন নইলে এসে পিঠে খেয়েও যেও, আজকে আর নয়। তো আজকে আমি দেখো মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে এই দিকে যেমন বিভিন্ন টাইপের স্টলগুলো ছিল, পেছন সাইডে মেলার যে মেন অ্যাট্রাকশন সেটা ছিল।
শাইনুর ভাইয়ের মেয়ে উঠেছে মিকি মাউসে, ও তো আমার মনে হচ্ছে না আজকে নামবে। ওরা থাক, আমরা চললাম, থাকো তোমরা। ওর ভয় নেই, ওর কোনো কিছুতে ভয় নেই। আহানা উঠলো না, আমার ইনায়াও মনে উঠবে না। আর ও দেখো আমাদের আর মেলা ঘোরা হবে না, এখন এই গাড়িতে উঠেছে, এরপরে যা দেখবে সব ওর ভীষণ সহজ, সবেতেই উঠবে। ইনায়াকে একটু বসায় না জামান।
না না, ও বসালে পড়ে যাবে, ধরতে পারে না। না
মেলায় এসে পাওভাজির দোকান দেখতে পেলাম, ইচ্ছে হলো খেতে।
পাওভাজির দোকানটাতে তবু তুলনামূলক ভিড়টা একটু কম ছিল, তাই এখানে সবাই মিলে পাওভাজি খেয়ে নিলাম। তারপরে চলে যাচ্ছি অন্যান্য দোকানগুলোতে, অন্যান্য স্টলগুলোতে দেখে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। অনেকক্ষণই ঘুরলাম, থাকলাম, বাচ্চারা মজা করলো, তারপরেই আমরা বেরিয়ে পড়লাম।
মেলা ঘোরা হয়ে গেল, পাওভাজি খাওয়ালো। আমি খুব চা খেতে ইচ্ছে করছে জামান, আমাকে এক কাপ চা খাওয়াও।
চলো বাইরে খাওয়াচ্ছি চা।
হ্যাঁ,
কি দেখছো তুমি?
এই খেলনাটা ইনায়া খুব ম্যাও পছন্দ করে, বিড়াল। তো ওই দেখি হোয়াইটটা দেখি, এটা বিড়াল তো না, এটা ডগি নাকি?
এটা তো ডগ, বিড়াল না তো।
বিড়াল
আমি তো পচা ভালো না।
এই যে ম্যাও।
দাঁড়া শোনো, এই মানে আমি পচা ভালো না তো, পাপা দারুণ।
সামনে ভালো আছে তো? হ্যাঁ,
কই ম্যাও কই?
এই যে এই ম্যাও না টাইগার?
টাইগার তো এটা, ম্যাও নেই এখানে।
আমি ইনুর ম্যাও খুঁজে পাচ্ছি না।
ওর ম্যাও ছাড়া, ও ম্যাও ছাড়া পছন্দও না। আবার মাসুমের মেয়ে মাসুমের মাথা খারাপ করে দেবে।
সত্যি মাথা খারাপ করে দেবে। সবেতে উঠবে আর উঠেছে তো নামবে না, ওটাতেই থাকবে। ও খাবেও না, কিছু নেবেও না, ওই শুধু জাম্পিং এ উঠবে আর ওই মানে অ্যাক্টিভিটিস গুলোই করবে।
আমরা বাইরে থেকে তো চলে এসেছি, বাইরের আজকে যা পরিস্থিতি, মানে ওইখানে বাচ্চাকে নিয়ে আজকে থাকা অসম্ভব ব্যাপার। প্রথমে ভেবেছিলাম যে অনেকটা রাত পর্যন্ত থাকবো, একটুখানি ঘুরবো, প্রয়োজনে রাতের ডিনারটা বাইরে সেরে আসবো। আর আজকে এত ভিড়, এত ভিড়, যেহেতু আমাদেরও ইনায়া আছে, তারপরে শাইনুর ভাইয়েরও দেখলে মেয়ে আছে, স্বামীর ভাইয়েরও ছেলে আছে, তিনটে ছোট ছোট বাচ্চা, তাই আমরা কেউ রিস্ক নিইনি যে না আজকের দিনটা থাক, বাচ্চাগুলোর জন্য নিজেদের আনন্দটা একটুখানি স্যাক্রিফাইস করাই যায়। তো ওদেরকে নিয়ে বাড়ি এসেছি। ইভেন যে দাঁড়িয়ে কোথাও চা খাবো তারও স্কোপ ছিল না। মেলায় দেখলে পাও ভাজি খেলাম, ভাবলাম এক কাপ চা খাবো, তো সেটাও ছিল না। বাচ্চাগুলো একটু বিরক্তও বোধ করছিল। আর মেলায় ঢোকার সাথে সাথে এত সাউন্ড ছিল না, তারপরে ওই যে কার্টুন গুলো যে থাকে তোমার দেখলেই, ওটা দেখে ইনায়া প্রচন্ড ভয় পেয়ে গেছিল, মানে কান্নাকাটি শুরু করেছে। তাহলে কি না ভয় পেয়ে যদি আমার শরীর টরীর খারাপ হয়, তাই আর রিস্ক না নিয়ে বাড়ি এসে চা খাচ্ছি বাবু, এই যে চা করছি। মানে এমন অবস্থা যেহেতু প্ল্যান ছিল আমরা সবাই মিলে রাতে ডিনারটাও বাইরে সারবো, তো তাই জন্য দুপুরবেলা তো ওই গেল। এবার চিকেন ফিকেনও আনা হয়নি। বছরের শেষটা আমাদের এরম ভাবেই কাটলো, আশা করছি শুরুটা ভালোভাবে কাটবে। এসে ভাত বসিয়েছি, এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম আলুর ঝোল করবো। কি করবো বলো, আপাতত আগে এক কাপ চা খাই, চা খেয়ে একটুখানি মাথাটাকে জিরিয়ে নিই। ইনায়াকেও খাওয়াবো, একটু পরে ওকে খাওয়াবো। আমি বেরোনোর আগে ওকে ইসাম খাইয়ে নিয়ে গেছিলাম, তাই আর সেই চাপটা নেই। ঘড়িতে এখন 11:30 বাজে, আমাদের চা খাওয়া হয়েছে। আর ইনায়া খেয়ে নিয়েছিল, ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। মানে ও না দুপুরবেলাটা ঘুমোয়নি, স্নানের পরে ঘুমিয়েছিল, তারপরে উঠে খাওয়া দাওয়া করেছে আর ঘুমোয়নি। যাই হোক, ও ঘুমিয়ে পড়েছে। আর আমাদের ওইদিকে আমি তো ভাতটা করেছিলাম, আর আমি যেহেতু ওকে খাওয়াচ্ছিলাম, ঘুম পাড়াচ্ছিলাম, তো জামান করেছে ডিম আলুটা রান্না। কেমন একটা জানি লাগছে তাই না, সবাই বাইরে পিকনিক করছে, তারপরে সবাই খুব আনন্দ হই হুল্লোড় করছে, আর আমরা ঘরে আছি, কিন্তু কিছু করারও নেই আজকের দিনটা। আশা করছি পরের বছর থেকে একটু বড় হয়ে যাবে, তখন আমরাও খুব সুন্দরভাবে সেলিব্রেট করব। আর তাছাড়া কি বলতো, আমরা না একটা রকম প্ল্যান ভেবেও রেখেছিলাম যে এরকম এরকম করবো সেটা করবো, তা বাট ওই যে বললাম না, আমরা বাড়িতেই থাকার কথা ছিল, অ্যাটলিস্ট আব্বা আম্মার সাথে সেলিব্রেট করতে পারতাম। আমার তো মনে হয় যে তুমি মানে ফ্যামিলির লোকের সাথে যতটা মানে সেলিব্রেট করে আনন্দ পাবে, সে তার আনন্দটা অন্যরকম। তো সেরকমই ইচ্ছে ছিল, বাট ওই যে একটা কাজের জন্য তাড়াহুড়ো করে আসতে হলো, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। সেটা জানার পরে তোমরা বলবে না দিদি ভাই ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তো বাইরে সবার আনন্দ দেখে, সবার খুশি দেখে আমাদের খুশি হচ্ছে। 2024 সালে অনেক কিছুই পেয়েছি, কিছু তো দুঃখ ছিল অবভিয়াসলি, সবসময় যে খুব আনন্দ ছিল সেটা না। হাসি মুখে সবসময় চেষ্টা করেছি তোমাদের সামনে ব্লগ শেয়ার করার, তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। হ্যাঁ, কিছু ভুল ত্রুটি অবশ্যই হয়েছে, সেইগুলোর জন্য 24 সালেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। 25 সাল থেকে নতুন একটা মানে বছর শুরু হতে চলেছে, নতুন ভাবে পথ চলা এবং নতুন কিছু রেজুলেশন নিয়ে বছরটাতে পা দেব। তাই 2024-এর এই যে কিছুটা মুহূর্ত, এই মুহূর্তটুকুটা মানে আর কিছুক্ষণ, আর কয়েক ঘন্টা না সরি, আর ওই 25 মিনিটের মতো আছে এই বছরটা ছেড়ে যেতে। খুব ভালো লাগছে, আর সব থেকে বেশি ভালো লাগছে আর আজকের দিনটার জন্য। হয় না তোমার একটা কিন্তু থাকে যে আমরা এই বছরে এই এই কাজগুলো করব, তো সেই জিনিসটা ইচ্ছে ছিল আমাদের, বাট যখন হচ্ছিল না তখন খুব মনটা খারাপ হয়ে যাচ্ছিল। বাট অ্যাটলিস্ট ফাইনাল 31st এসে আজকের দিনটাতে এসে যে কথাগুলো এতটা এগিয়েছে, এটা ভেবেই অনেক আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আমার তো মনে হয় এটা হচ্ছে বেস্ট 31st বছরের দিনটা আমার ভীষণ ভালো কাটলো। তো চলো আমরা খাওয়া দাওয়া করবো, তার আগে তোমাদের সকলকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। 2025 সালটা নতুন নতুন রেজুলেশন নিয়ে, ভালো রেজুলেশন নিয়ে নতুন বছরটাকে শুরু করো। আর ওই যে পুরনোকে বিদায় না দিলে তো নতুনের আগমন তো হবে না এবং ভালো কিছুরও আগমন হবে না। তাই জন্য পুরনো বছরটাকে আমরা হাসি মুখে বিদায় দেবো এবং নতুন বছরটাকেও কিন্তু হাসি মুখে আমরা মানে welcome জানাবো। তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। দেখা যায় কালকে কি করব না করব, নতুন বছরের শুরু, নিশ্চয়ই কিছু তো একটা আছে, সেগুলো তোমাদের দেখতেই পাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.